জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পোগলদিঘা ইউনিয়নের আট নং ওয়ার্ডের তারাকান্দি উত্তরপাড়া জামে মসজিদ থেকে ফজর আলীর বাড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার কাঁচা রাস্তায় আওয়ামী লীগের শাসনামলে পড়েনি এক মুঠো মাটিও। বিআরএস কাগজপত্রে বিশ ফুট প্রস্থের রাস্তা থাকলেও কিছু পরিবার ঘরবাড়ি নির্মাণের মাধ্যমে সেই রাস্তার জায়গা দখল করে নিয়েছেন। চলমান সময়ে ওই রাস্তাটি এখন দুই পায়ের যাতায়াত রাস্তায় সৃষ্টি হয়েছে। এতে প্রায় তিন শতাধিক পরিবারের যাতায়াত ব্যবস্থা চরম জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে এলাকাবাসী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের বারবার দুর্ভোগের কথা জানালেও হচ্ছে না কোনো সংস্কার। জানা যায়, তারাকান্দি আট নং ওয়ার্ডের উত্তরপাড়া গ্রামের এক কিলোমিটারের ওই রাস্তাটি দিয়ে তারাকান্দি ও রামচন্দ্রখালী সহ দুইটি গ্রামের কয়েক হাজার মানুষ নিয়মিত চলাচল করে। বর্ষার সময় রাস্তাটি পানিতে তলিয়ে যায়। ছেলে মেয়েদের স্কুল এবং শ্রমজীবী মানুষের যাতায়াতে বিপাকে পড়তে হয় বর্ষার মৌসুমগুলোতে। এলাকাবাসী রাস্তার জায়গা দখলমুক্ত করে বর্ষার আগেই রাস্তাটি পুনরায় মেরামত করার দাবি জানান।
সাড়ে তেরো দোতরফি রাস্তা, এটা প্রাপ্ত আপনার পাঁচ ফিটের মতো হচ্ছে। এই রাস্তাটা আমরা কোনো বৃষ্টির সময় এই এমন অবস্থা হয়, আমরা নামাজ মধ্যে নামাজ পড়ুম সেই পরিস্থিতি থাকে না। এটা পায়খানা মল মতো এই রাস্তার উপর তো ভাসে, এই এটার উপর দিয়ে আমাদের যাইতে হয় মসজিদে।
লাইন পর্যন্ত এক কিলো রাস্তা, এই এক কিলো রাস্তা বিগত অনেক দিন হলো এই রাস্তার কোনো কাজ কাম কোনো কিছু হয় না। তাই প্রভাবশালী লোকেরা এই রাস্তার উপর দিয়া ঘর বাড়ি বাথরুম টাঙ্কি মাঙ্কি আবি যাবি এগুলি সব বসায় রাখছে।
চেয়ারম্যান মোটামুটি আমাদের পরামর্শ দিল যে আপনারা তাহলে এই অফিসে এক দরখাস্ত গিয়ে হাইরা তার সাথে পাই গেছি। পরে আর যখন ওরাই করলো তখন চেয়ারম্যান আর আমাদের কোনো ই দিল না, সাহায্য করলো না।
রাস্তা দিয়ে আমরা চলাচল করতে পারি না, দুই সাইড থেকে ঘর বাড়ি তুলে টয়লেট বাথরুম তুলে মানে ই করে ফেলাইছে। রাস্তা দিয়ে ছেলে মেয়ে নিয়েও স্কুলে যাইতে পারি না, পচা ধসা পাড়ায় যাওয়া লাগে। এই জন্য আমরা অনুরোধ জানাইতাছি যে রাস্তাটা হোক, মানে ঘর বাড়ি তুলে যা আছে পরিষ্কার করে রাস্তাটা পরিষ্কার করে দিক আর বাড়াই দিক আর কি।
পোলাপান বৃষ্টি বাদলের দিনে পোলাপান স্কুলে যেতে পারে না, কেদো বেদরে মানে পচা ধসার মধ্যে পাড়াইয়ে যেতে হয়। এখন আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই রাস্তাটা সুন্দর করে একটু মেরামত করে দেন।
প্রস্থ হলো বিশ লিং। সেই বিশ লিং রাস্তাতে এখন একটা ভ্যান যাওয়ার মতো রাস্তা নেই, এমনকি পায়ে হেঁটে যাওয়াই মুশকিল। এই রাস্তাটা বিভিন্ন জন, বিভিন্ন মহল, বিগত দিনের ক্ষমতাশীল দলের লোকেরা এই রাস্তাটার উপর বিভিন্ন স্থাপনা, তৈরি করে মানে অনধিকার ভাবে দখল করে আছে। তাই আমার প্রশাসনের কাছে দাবি যে এই যারা এই অবৈধভাবে দখল করে আছে এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করে এই রাস্তাটার বিশলিং রাস্তা যাতে থাকে এই এই দাবি জানাচ্ছি। এবং
এ বিষয়ে পোগলদিঘা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লালমিয়া সরকার বলেন, অল্প কিছুদিন হলো দায়িত্ব গ্রহণ করেছি, বিষয়টি জানতাম না। তাদের রাস্তাটি দ্রুত সংস্কার করা হবে। এ ব্যাপারে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শওকত জামিল মুঠোফোনে মিশন নাইনটিকে বলেন,
পরামর্শ থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে ওই রাস্তার যদি কোনো কাজের প্রয়োজন হয় সেটা হচ্ছে ইউনো স্যার বরাবর আবেদন দিতে হবে। আমাদের প্রকল্প থাকা সাপেক্ষে যদি কমিটি মনে করে যে এখানে প্রকল্প দেওয়াটা রাইট, তাহলে ওইখানে আমাদের কমিটি প্রকল্প দিয়ে দিবে।
জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে আমি Alpana Akter Trisha, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।